রান্নায় বাঙালিকে কেউ পারে? সেই স্বাদ, এত সুন্দর রান্না আমি জীবনেও করিনি আগে, আর খাইও নি। আমি হোস্টেলে থাকি, সেখানেই আমার বন্ধুরা বলল রান্না তোকে করিয়ে দিতে হবে, তাই আমি করিয়ে দিলাম। আগে থেকে ইউটিউবে শিখেছি আমি, কিন্তু বেশি রান্নাও করিনি। এই দেখো গরম গরম তেল তো দিলাম দিলামই, আবার অনেক দিয়েছি যাতে মজা হয়। যা যা লাগে না তাও দিয়েছি আমি, পাঁচফোড়ন তো দিয়েছি মাংসের সঙ্গে, যা লাগে না তাও দিয়েছি। আমি শুনেছি পাঁচফোড়ন কেউ দেয় না, তবু আমি দিয়েছি। সত্যি বলছি, লাস্ট পর্যন্ত দেখো। আর ভিডিওটা যে এত ইন্টারেস্টিং হয়েছে, এত সুন্দর এডিট হয়েছে, আমিও ভাবিনি যে প্রথম ভিডিও ছাড়ছি এত সুন্দর এডিট আমি করতে পারবো। আর এইটা হচ্ছে আমি, ঠিক আছে, তোমরা দেখে নাও। তো এত সুন্দর এত সুন্দর টেস্ট হয়েছিল, এই বন্ধুটাকে রিয়াকশন দেখে বুঝতে পারছো এ কিন্তু বাঙালি না, নন বেঙ্গলি। বাঙালির হাতের খান্না যে খাবে, সরি, বাঙালি হাতের রান্না যে খাবে সে কখনো ভুলতে পারবে না। নন বেঙ্গলিরা তো সালারা খাই না খাই না, ঠিকঠাকভাবে ঠিক নেই। আর আমরা তো জানোই বাঙালি, ওই দেখো যা লাগে না তার থেকে বেশি বেশি দিয়েছি। ওরা আবার বলছে আমি বেশি ঝাল খাবো, বাঙালিরা ঝাল কম খায় না। আমরা কী খাই আমরা জানি না, তোরা বেশি জানিস। কী যে বলবো কিছু আর বলার নেই। তারপর দিয়ে দিলাম ঝাল, কিন্তু ঝাল হয়নি। তবে লাস্টে একটা জিনিস কম হয়েছিল, তো তোমরা কিছুক্ষণ দেখার পরে বুঝতে পারবা যে কী কম হইলো। শুধুমাত্র দেখতে থাকো, আর কিছু নাই। এই দেখো মোনা মোনা মাংস, জীবনে কি জীবনে কি ওরা খেয়েছে নন বেঙ্গলিরা এত মোনা মোনা মাংস? সত্যি বলছি, তোমরা না খেলে তো বুঝবে না কেমন টেস্ট হইল। এত সুন্দর টেস্ট, এত সুন্দর টেস্ট, ওরা তো জাস্ট শখ। ওরা আবার ভাত দিয়ে খায় না, ওরা রুটি দিয়ে খেয়েছে, আর আমি একমাত্র ভাত দিয়ে খেয়েছি। ওরে বাবা রে, এমন একটা গরম কী যেন বলবো, ঝোলগুলা পড়লো, চোখ তো জ্বললোই জ্বললো। তার সঙ্গে তো বুঝতেই পারছো কী যে হয় চোখের অবস্থা, কিন্তু কিছু করার নেই গো। এত সুন্দর রান্না, জাস্ট ওয়াও। শুধুমাত্র যে পানিটা দিলাম, পানির পরিমাণটা একটু কম হয়ে গিয়েছিলো, তো ওই স্লো মোশনে পানি পড়ছে। আমি বলছি যে ভাত দিয়ে খাবো, ওরা রুটি দিয়ে খাবে, বেশি লাগবে না, তো সেই জন্যে কম দিলাম। ও আল্লাহ, ওরা আবার বলছে যে ঝোল কম হয়েছে। কী যে বলি আর কী যে করি কিছুই বুঝতে পারলাম না। যাই হোক, হয়ে গিয়েছিলো, টেস্ট হয়েছিল। আর তোমরা কি দেখছো, বাঙালিরা অবশ্যই সাবস্ক্রাইব করবা।